এমন একটা বিজাতীয় উৎসব পালন করা হবে যেখানে আমার আপনার ছেলে, আমার আপনার ভাই, আমার আপনার রিলেটিভ মুসলমানরা গিয়ে অংশগ্রহণ করবে। আসলে এই ধরনের পহেলা বৈশাখের উৎসব পালন করা ইসলাম ধর্মে জায়েজ কিনা? মনে রাখবেন, কোরআন এবং হাদিস থেকে যদি ঘাটা হয়, দেখা হয়, তাহলে এই ধরনের পহেলা বৈশাখের উৎসব, পহেলা বৈশাখের আয়োজন, এগুলো মানা এবং অনুসরণ করা সম্পূর্ণরূপে নাজায়েজ এবং হারাম, সম্পূর্ণরূপে নাজায়েজ এবং হারাম। প্রশ্ন আসতে পারে, কেন এই অনুষ্ঠানগুলো হারাম? পহেলা বৈশাখের এই আয়োজন কেন ইসলাম হারাম সাব্যস্ত করেছে? অনেকগুলো কারণ উলামায়ে কেরাম বলেছেন। গুরুত্বপূর্ণ একটা কারণ হলো, এই উৎসব পালন করতে গিয়ে বিধর্মীদের সাথে সাদৃশ্যতা অবলম্বন করা হয়, বিধর্মীদের সাথে আপনার আচরণ মিলে যায়, বিধর্মীদের দলে আপনি অন্তর্ভুক্ত হয়ে যান। এই কারণে পহেলা বৈশাখের উৎসব পালন করা সম্পূর্ণরূপে নাজায়েজ এবং হারাম। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় মায়া করে, স্নেহ করে, কুল মাখলুকাত থেকে যাচাই বাছাই করে রব্বুল আলামিন মুসলমান মুমিনদের সাপ্তাহিক ঈদের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শুক্রবার দিনে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে গোটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা তার পবিত্র ঘর মসজিদে যথাসময়ে আসার বসার তৌফিক দান করেছেন। সেজন্য মালিকের দরবারে মন থেকে হৃদয় উজাড় করে, জবান ছেড়ে, ভক্তি ভরে, সমস্বরে আওয়াজ করে সকলে মিলে মহাব্বতের সাথে একযোগে একসাথে সম্মিলিত ধ্বনিতে উচ্চ কণ্ঠে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুমিন হিসাবে কবুল করেছেন। রব্বুল আলামিন আমাদেরকে মুমিন হিসাবে স্থান দিয়েছেন। এই বিষয়টা আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাই নাই, না চাওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা আমাদেরকে বড় মায়া করে আমাদেরকে মুমিনদের দলে অন্তর্ভুক্ত করেছেন, মুসলমানদের দলে অন্তর্ভুক্ত করেছেন, শেষ নবীর উম্মতের অন্তর্ভুক্ত করেছেন, গোটা পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ উম্মতের অন্তর্ভুক্ত করেছেন। রব্বুল আলামিনের দরবারে পুনরায় শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
একজন মুমিন মুসলমানের, একজন প্রকৃত মুমিন এবং প্রকৃত মুসলমানের কাজ হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানগুলো পরিপূর্ণরূপে মেনে চলা, যা আদেশ দিয়েছেন তা পালন করার চেষ্টা করা, যা নিষেধ করেছেন তা বর্জন করার চেষ্টা করা। এটাই হলো একজন মুমিনের প্রকৃত পরিচয়। রব্বুল আলামিন একজন মুমিনের পরিচয় সম্পর্কে সূরাতুল বাকারার প্রথম কিছু আয়াতের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন। অনেক সুন্দর করে একজন মুমিনের পরিচয় রব্বুল আলামিন কোরআনে কারীমের শুরুতেই বলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাব, এই কোরআন শরীফ এমন এক কিতাব, লা রাইবা ফীহ, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাবের মধ্যে সন্দেহ করার কোনো অবকাশ নাই। হুদাল্লিল মুত্তাকিন, সন্দেহাতীত কিতাব, ভুল নাই এমন কিতাব কাদের জন্য হেদায়েত? রব্বুল আলামিন বলেন, যারা মুত্তাকিন, আল্লাহকে ভয় করে তাদের জন্য হেদায়েত। যারা আল্লাহকে ভয় করে মুত্তাকিন, তাদের পরিচয় কি? রব্বুল আলামিন নিজেই বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা গায়েবের বিষয়ে ঈমান আনে, যারা আমি আল্লাহকে দেখে নাই তারপরেও আমি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছে, যারা নবীকে দেখে নাই নবীর বর্ণনা হাদিসের মধ্যে পড়েছে, নবীজির উপরে ঈমান এনেছে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, জান্নাত দেখে নাই জান্নাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, জাহান্নাম দেখে নাই ভয়াবহতার কথা হাদিসের মধ্যে শুনেছে, কোরআনের মধ্যে শুনেছে, বিশ্বাস আনয়ন করেছে। রব্বুল আলামিনের আখিরাত সম্পর্কে তাদের কোনো সঠিক ধারণা নাই, হাদিস যা দিয়েছে ঈমান এনেছে, কোরআন যা বর্ণনা দিয়েছে ঈমান এনেছে। রব্বুল আলামিনের প্রত্যেকটা কথা যারা মানে তাদেরকে মুত্তাকি বলা হয়, তারাই প্রকৃত ঈমানওয়ালা। ওয়ায়ুকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে, নামাজের সময় দুনিয়াবি সকল কাজকর্ম ত্যাগ করে মসজিদে চলে আসে, তাদেরকে ঈমানদার বলা হয়। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং যারা আমি আল্লাহর দেওয়া রিজিক থেকে আমি আল্লাহর রাস্তায় খরচ করে, তাদেরকে ঈমানদার বলা হয়।
রব্বুল আলামিন মুমিনের পরিচয় সম্পর্কে অনেক জায়গায় অনেকভাবে বলেছেন। সূরাতুল মুমিনুনের মধ্যে রব্বুল আলামিন বলেন, কাদ আফলাহাল মুমিনুন, প্রকৃত মুমিনরাই সফল কাম হয়েছে। রব্বুল আলামিন তারপরের আয়াত থেকে মুমিনদের পরিচয় বলছেন। এক পর্যায়ে গিয়ে বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুআরিদুন, যারা অনর্থক কাজ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখে, যারা বেহুদা কাজ থেকে পরহেজ করে চলে, দূরে থাকে, তাদেরকে ইমানদার বলা হয়। যারা অনর্থক, বেফায়দা, কোনো উপকার নাই এমন কাজ থেকে যারা দূরে থাকে, তারাই হলো প্রকৃত মুমিন। তাহলে প্রকৃত মুমিনের পরিচয় হলো যারা অনর্থক কাজ থেকে দূরে থাকে, এটা হলো তাদের অন্যতম পরিচয়, বৈশিষ্ট্য। আমাদের দেশে, ভারত উপমহাদেশ সহ আমাদের এই দেশে দুই একদিন বাদে একটা অনর্থক কাজ, অনর্থক দিন, অনর্থক উৎসবের সময় আসতেছে, যেটাকে বলা হয় পহেলা বৈশাখ। আজকে হলো চৈত্র মাসের 28 তারিখ। আগামী সোমবার পহেলা বৈশাখের দিন আসবে। আমাদের দেশ সহ ভারত উপমহাদেশ, পাকিস্তান সহ বিশেষ করে এই এশিয়া উপমহাদেশের মধ্যে পহেলা বৈশাখকে কেন্দ্র করে একটা বিজাতীয় কৃষ্টি কালচার, বিজাতীয় একটা অনুষ্ঠান, উৎসব উদযাপন করা হয়। কথা বলেন ঠিক কিনা? দেখবেন ঢাক ঢোল পিটিয়ে, মঙ্গল শোভাযাত্রা করে, বিভিন্ন গানের সুর ধরে আমাদের দেশের মুসলমানরা, মুসলমানের ছেলেরা এই উৎসব পালন করে। আমাদের দেশের জাতীয় বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পহেলা বৈশাখকে আলিঙ্গন করার জন্য, হৃদয়ঙ্গম করার জন্য তারা মিছিল বের করবে, বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন তারা করবে। 31শে চৈত্র, চৈত্র মাসের শেষ দিন রাত্রিবেলায় চৈত্র সংক্রান্তির মাধ্যমে তারা পহেলা বৈশাখের উৎসব অনুষ্ঠান শুরু করে দিবে। বৈশাখ মাসের প্রথম দিন সূর্য উদয়ের সময় সূর্যকে দেখার জন্য কিছু মানুষ দাঁড়িয়ে থাকবে। কেন? আজকের এই সূর্য উদয়টা মঙ্গলজনক, কল্যাণ বয়ে আনবে, আমাদেরকে উপকার দিবে, আমাদেরকে কল্যাণ দিবে। মানুষগুলো সারা বছর ঘুমিয়ে থাকে এই সময়, কিন্তু পহেলা বৈশাখ প্রথম দিন বৈশাখ মাসের সূর্য উদয়ের সময় তারা ঘুমাবে না। পহেলা বৈশাখকে আলিঙ্গন করার জন্য তারা দাঁড়িয়ে থাকবে। সূর্য উদয়ের সময় বেহায়ার মতো, বেশ্যার মতো বলতে থাকবে, এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ, আমার অন্তরে এসো এসো। বিভিন্নভাবে তারা সুর দিয়ে গান করতে থাকে। এটা হলো আমাদের দেশের মুমিন মুসলমানের পরিচয়।
কোরআনের মধ্যে মুমিনের পরিচয় একরকম, বাস্তব চিত্রে মুমিনের পরিচয় আর এক রকম। কিন্তু কথা বলতে হবে, আমাদের দেশ 90% মুসলমানের দেশে এমন একটা বিজাতীয় উৎসব পালন করা হবে যেখানে আমার আপনার ছেলে, আমার আপনার ভাই, আমার আপনার রিলেটিভ মুসলমানরা গিয়ে অংশগ্রহণ করবে। আসলে এই ধরনের পহেলা বৈশাখের উৎসব পালন করা ইসলাম ধর্মে জায়েজ কিনা? মনে রাখবেন, কোরআন এবং হাদিস থেকে যদি ঘাটা হয়, দেখা হয়, তাহলে এই ধরনের পহেলা বৈশাখের উৎসব, পহেলা বৈশাখের আয়োজন, এগুলো মানা এবং অনুসরণ করা সম্পূর্ণরূপে নাজায়েজ এবং হারাম, সম্পূর্ণরূপে নাজায়েজ এবং হারাম। প্রশ্ন আসতে পারে, কেন এই অনুষ্ঠানগুলো হারাম? পহেলা বৈশাখের এই আয়োজন কেন ইসলাম হারাম সাব্যস্ত করেছে? অনেকগুলো কারণ উলামায়ে কেরাম বলেছেন। গুরুত্বপূর্ণ একটা কারণ হলো, এই উৎসব পালন করতে গিয়ে বিধর্মীদের সাথে সাদৃশ্যতা অবলম্বন করা হয়, বিধর্মীদের সাথে আপনার আচরণ মিলে যায়, বিধর্মীদের দলে আপনি অন্তর্ভুক্ত হয়ে যান। এই কারণে পহেলা বৈশাখের উৎসব পালন করা সম্পূর্ণরূপে নাজায়েজ এবং হারাম। বৈশাখের প্রথম দিন হিন্দুদের ঘট পূজার দিবস, গণেশ পূজার দিবস। আগের দিন তারা চৈত্র সংক্রান্তি করে থাকে। পহেলা বৈশাখ, বৈশাখ মাসের প্রথম দিন তারা গণেশ পূজা করে থাকে। সুতরাং মুসলমান হয়ে আপনি ওই দিন হিন্দুদের সাথে তাল মিলিয়ে কোনো উৎসব পালন করতে পারেন না। যারা সূর্য পূজারী, সূর্যকে যারা কল্যাণের বার্তাবাহক মনে করে, তারা বৈশাখের প্রথম দিন সূর্য পূজার জন্য দাঁড়িয়ে থাকে। যখন সূর্য উদয় হয় তখন তারা সূর্যের সামনে মাথা নত করে। যারা নাস্তিক, আল্লাহকে বিশ্বাস করে না, যারা প্রকৃতি পূজারী, যারা মনে করে সবকিছুই প্রকৃতি আমাদেরকে দেয়, খাবার আমাদেরকে প্রকৃতি দিচ্ছে, আল্লাহ নয়, বাতাস আমাদেরকে প্রকৃতি দিচ্ছে, মহান রব্বুল আলামিন নয়। যারা প্রকৃতি পূজারী, নাস্তিক, অ্যাথাইস্ট, তারা মনে করে সূর্য কল্যাণের বার্তাবাহক, সুতরাং সূর্যকে আলিঙ্গন করতে হবে। এভাবে বিধর্মীরা এই দিন উৎসব পালন করে। আমি মুসলমান হয়ে যদি পহেলা বৈশাখের উৎসব পালন করতে যাই, তাহলে আমার ঈমান থাকবে না, বিধর্মীদের কাতারে আমি সামিল হয়ে যাব, আমার ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মায়েদার 51 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন।
রব্বুল আলামিনের কথা অনুযায়ী পহেলা বৈশাখের উৎসব পালন করা সম্পূর্ণরূপে নাজায়েজ এবং হারাম। এবার প্রশ্ন আসতে পারে, পহেলা বৈশাখের উৎসব পালন করা নাজায়েজ হন কেন? এর কারণ হলো, পহেলা বৈশাখের উৎসবে হিন্দুরা উৎসব পালন করে, সূর্য পূজারীরা উৎসব পালন করে, নাস্তিকরা উৎসব পালন করে, আল্লাহকে মানে না, নবীকে নবী হিসাবে মানে না, এমন বিধর্মীরা এই দিন উৎসব পালন করবে। আমি মুসলমান হয়ে যদি ওই দিন উৎসব পালন করি, তাহলে রব্বুল আলামিন বলছেন, ওয়ামাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। তোমাদের মধ্যে যারা মুমিন, তারা যদি বিধর্মীদের সাথে কোনো কাজে মিলে যাও, বিধর্মীদের কোনো কাজে যদি তোমরা অংশগ্রহণ করো, তাহলে তোমরাও মুমিন থাকবে না, বিধর্মী হয়ে যাবে। তোমরা তখন মুসলমান থাকবে না, হিন্দু হয়ে যাবে। মুসলমান থাকবে না, সূর্য পূজারী হয়ে যাবে। তোমরা তখন মুমিন থাকবে না, নাস্তিক হয়ে যাবে। রব্বুল আলামিন বলেন, যারা এই দিনের উৎসবগুলো বিধর্মীদের সাথে তাল মিলিয়ে পালন করবে, তারা মুমিন থাকবে না, মুসলমান থাকবে না। আর রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। যারা ঈমান আনয়ন করার পরে বিধর্মীদের সাথে তাল মিলিয়ে বিভিন্ন উৎসব পালন করবে, তারা হলো প্রকৃতরূপে জালেম। আর জালেমদেরকে রব্বুল আলামিন কখনোই হেদায়াত দান করেন না। শুধু তাই নয়, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। তোমাদের মধ্যে কোন মুমিন মুসলমান যদি কোনো বিধর্মীদের সাথে সাদৃশ্যতা অবলম্বন করে, কোনো বিধর্মীদের পূজার মধ্যে গিয়ে শরিক হয়, মূর্তি পূজাতে গিয়ে শরিক হয়, কোনো ইহুদিদের উৎসবে যদি গিয়ে একসাথে মিলে অনুষ্ঠান পালন করে, কোনো নাস্তিকের সাথে যদি স্লোগান মিলায়, তাহলে আল্লাহর নবী বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। তোমাদের মধ্যে যারা বিধর্মীদের সাথে সাদৃশ্যতা অবলম্বন করবে, রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বিধর্মী ইহুদি নাস্তিক মুরতাদদের সাথে তার হাসর নাসর করবে। হাদিসের মধ্যে এসেছে, লাতাত্তাবিআন্না সানানা মান কানা ক্বাবলাকুম। নবীজি বলেন, আমার উম্মতের মধ্যে শেষ জমানায় গিয়ে এমন একটা সময় আসবে, যে সময় আমার উম্মতের মুমিন মুসলমানরা নাস্তিকদের অনুসরণ করবে, ইহুদিদের অনুসরণ করবে, খ্রিস্টানদের অনুসরণ করবে, হিন্দুদের অনুসরণ করবে, পৌত্তলিকদের অনুসরণ করবে, অগ্নি পূজারীদের অনুসরণ করবে, কাফের মুশরিকদের অনুসরণ করবে। বলে কিভাবে করবে? তারা যদি এক হাত খারাপ কাজের দিকে যায়, আমার মুমিন বান্দারা তারাও এক হাত খারাপ কাজের দিকে যাবে। তারা যদি এক কদম যায়, তারাও এক কদম যাবে। তারা যদি এক বিগত যায়, মুমিন মুসলমানরাও এক বিগত যাবে। নবীজি বলেন, হাত্তা লাউ দাখালু জুহরা দাব্বিন, কাফের মুশরিকরা যদি কোনো গুই সাপের গর্তের ভিতরেও ঢুকে যায়, আমার মুমিন মুসলমান উম্মতের কিছু লোক তাদেরকে অনুসরণ করতে করতে ওই গুই সাপের গর্তের ভিতরেও চলে যাবে। বর্তমানের অবস্থা এরকমটাই হয়েছে, যেখানেই বিধর্মীদের উৎসব আয়োজন সেখানেই মুমিন মুসলমানদের ভিড় সবচাইতে বেশি হয়। আমাদের কোনো মাহফিলে হিন্দু আসে না, আমাদের কোনো মাহফিলে কাফের আসে না, আমাদের কোনো মাহফিলে নাস্তিক আসে না, আমাদের কোনো মাহফিলে কোনো মুশরিক আসে না, আমাদের কোনো মাহফিলে কোনো অগ্নি পূজারী আসে না, সূর্য পূজারী আসে না, কোনো অ্যাথাইস্ট আসে না, কোনো নাস্তিক আসে না। কিন্তু দুর্গা পূজা হোক, অন্য যে কোনো ঘট পূজা, গণেশ পূজা, যে কোনো অনুষ্ঠানে মুসলমানদের উপচে পড়া ভিড় থাকে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানরা অনেক বেশি যায়, সাধারণ মুসলমানরা তো যায়, উপর মহলের সবাই যাওয়ার জন্য আগে থেকে প্রস্তুতি নিয়ে থাকে। এমপি মন্ত্রীরা তো আগে থেকে প্রস্তুতি নিয়ে থাকে, কখন দুর্গাপূজা হবে, কখন আমি যাব। এটা হলো এই জামানার সবচাইতে বড় খারাপি যে আমাদের মুমিন মুসলমান আমার ভাই বোনেরা বিধর্মীদের অনুষ্ঠানের মধ্যে গিয়ে সামিল হয়, তারা চিন্তাও করে না এই অনুষ্ঠানগুলোর মধ্যে সামিল হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কলব থেকে ঈমানটা উঠায় নিয়েছেন। এই কারণে বলছিলাম, উৎসব, পহেলা বৈশাখের উৎসব আমাদের দেশে দেখবেন ঢাকঢোল পিটিয়ে মঙ্গল শোভাযাত্রা করে, বিভিন্ন ছবি আলপনা এঁকে চিত্রাঙ্কন করে পহেলা বৈশাখের উৎসব আয়োজন এই দেশের মধ্যে পালন করা হবে। অথচ এটা সম্পূর্ণরূপে নাজায়েজ, সম্পূর্ণরূপে হারাম। একজন মুসলমান, একজন মুমিন কোনো অবস্থাতেই তার দিলের ভিতরে যদি যাররা পরিমাণ ঈমান থাকে, এই পহেলা বৈশাখ নামক গুনাহের উৎসবে কোনো অবস্থাতেই সে সামিল হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন, সকলে বলুন আমিন। পহেলা বৈশাখের উৎসব, এটার আয়োজন, এই উৎসব পালন করা নাজায়েজ হওয়ার অন্যতম একটা কারণ হলো, অনেক মানুষ এই পহেলা বৈশাখের দিনটাকে মঙ্গল অমঙ্গলের কারণ মনে করে, কল্যাণ অকল্যাণের কারণ মনে করে। পহেলা বৈশাখের দিন গরুর গোশ দিয়ে ভাত খায়, মনে করে এই দিন যদি আমি গরুর গোশ দিয়ে ভাত খেতে পারি, সারা বছর হয়তোবা এই দিনের বরকতে আমার ভাগ্যে শুধু গরুর গোশতই আসবে। মনে করে এই দিন যদি আমি ভালো কোনো কাজ করি, সারা বছর আমি এই দিনের বরকতে, এই দিনের কল্যাণে ভালো কাজই করতে পারব। এটা হলো সম্পূর্ণরূপে একটা ভ্রান্ত আকীদা, সম্পূর্ণরূপে একটা বিধর্মীদের বিশ্বাস। একজন মুসলমান কোনো অবস্থাতেই বিশ্বাস নিজের দিলের ভিতরে ধারণ করতে পারে না। কল্যাণ অকল্যাণের মালিক যিনি, আওয়াজ দিয়া বলেন তিনি কে?
আরো আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? এই কথাই রব্বুল আলামিন বলছেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু, ওয়া ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীর কোনো মানুষের যদি কোনো অকল্যাণ হয়, তাহলে সেই অকল্যাণ যে ব্যক্তি, যে সত্তা এই অকল্যাণটা দূর করতে পারেন, আওয়াজ দিয়া বলেন, তিনি কে? কোনো ব্যক্তিকে রব্বুল আলামিন যদি কল্যাণ দান করেন, কোনো ব্যক্তিকে রব্বুল আলামিন যদি অকল্যাণ দান করেন, তাহলে সে অকল্যাণের ভাগীদার হবে। কোনো ব্যক্তিকে যদি রব্বুল আলামিন পুরস্কার দান করেন, কল্যাণ দান করেন, তাহলে সে কল্যাণ পাবে। পৃথিবীর কোনো মানুষের মধ্যে এই শক্তি নাই যে কোনো জিনিসকে কল্যাণকর এবং অকল্যাণকর মনে করতে পারে। এই কারণে হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একদিন তিনি উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের সামনে দাঁড়িয়ে হাজারে আসওয়াদকে লক্ষ্য করে, হাজারে আসওয়াদকে প্রত্যেকটা হাজি চুমা দেয়, মনে করে হাজারে আসওয়াদকে চুমা দেওয়ার বরকতে রব্বুল আলামিন হয়তোবা আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবেন। এই জন্য উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজারে আসওয়াদের সামনে দাঁড়িয়ে আছে। মসজিদে হারামের মধ্যে সেই কালো পাথরের সামনে দাঁড়িয়ে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়াল্লাহি ইন্নী লাআলামু আন্নাকা হাজারুন, আল্লাহর শপথ করে বলছি, আমি উমর জানি তুমি একটা পাথর। লা তাদুররু ওয়ালা তানফা, তুমি শুধুমাত্র একটা পাথর, তুমি কোনো কল্যাণ কাজ করতে পারো না, অকল্যাণের কাজ করতে পারো না। ওয়ালাউলা আন্নী রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাব্বিলুক, যদি আমি আল্লাহর নবীকে না দেখতাম যে তিনি তোমাকে চুমা দিয়েছেন, আমি আমার জীবনে সব সময় নবীজিকে তোমার গায়ে চুমা দিতে দেখেছি, এই কারণে আমি তোমাকে চুমা দিচ্ছি। যদি নবীজি নিজে তোমাকে চুমা না দিতেন, তাহলে আমি উমর তোমার পাথরের গায়ে চুমা দিতাম না। এখান থেকে বোঝা যায়, কল্যাণ অকল্যাণের মালিক একমাত্র রব্বুল আলামিন। পৃথিবীর কোনো জিনিসের মধ্যে ক্ষতি কিংবা উপকার করার শক্তি নাই, একমাত্র ক্ষতি এবং উপকার যিনি করতে পারেন, আওয়াজ দিয়া বলেন, তিনি কে? এই কারণে আয়াতের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল লা আমলিকু লাকুম দাররান ওয়ালা নাফআ। রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি আপনার উম্মতকে জানায়া দেন, আপনি নবী হওয়ার পরেও কারো জন্য কোনো কল্যাণ কিংবা অকল্যাণকর কাজ করতে পারেন না।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়ালাম, ও পৃথিবীর মানুষ জেনে রাখো, আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন, গোটা পৃথিবীর মানুষ যদি তোমাদেরকে উপকার করতে চায়, কোনো উপকার করতে পারবে না। রব্বুল আলামিন তোমার তকদিরে যতটুকু কল্যাণ লিখে রেখেছেন, ওইটুকু কল্যাণ তুমি পাবে। আর যদি গোটা পৃথিবীর মানুষ তোমাকে ক্ষতি করতে চায়, কোনো ক্ষতি করতে পারবে না, বরং রব্বুল আলামিন তোমার তকদিরে যতটুকু ক্ষতি লিখে রেখেছেন, ওই পরিমাণ ক্ষতি তোমার জিন্দিগিতে হবে। কোনো মানুষ তোমাকে কোনো উপকার কিংবা ক্ষতি করতে পারবে না। তাহলে বোঝা গেল, কল্যাণ অকল্যাণ কোনো মানুষের হাতে কিংবা কোনো দিনের মধ্যে নাই। কল্যাণ অকল্যাণের মালিক একমাত্র রব্বুল আলামিন। অথচ পহেলা বৈশাখকে মনে করা হয় কল্যাণের বার্তাবাহক, মঙ্গলের বার্তাবাহক। এই দিন মানুষের জীবনে মঙ্গল বয়ে আনে, এই কারণে কিছু মানুষ মঙ্গল শোভাযাত্রা করে। তারপরে এই দিনে পহেলা বৈশাখে নারী পুরুষের অবাধ মেলামেশা হয়, পর্দার কোনো খবর থাকে না, নারী পুরুষ একসাথে রাস্তাঘাটে বের হয়ে পহেলা বৈশাখ উদযাপন করে। এখান থেকে স্পষ্ট হয়, এই ধরনের উৎসব ইসলাম সমর্থন করে না। ইসলাম আমাদেরকে দুইটা উৎসবের দিন দিয়েছে, একটা চলে গিয়েছে ঈদুল ফিতর, আর একটা আসছে ঈদুল আজহা। দেখেন, চিন্তা করে, এই দুইটা উৎসবের দিন কত সুন্দর, যেখানে কোনো গুনাহের চিন্তাও করা যায় না। ঈদুল ফিতরের দিন রব্বুল আলামিন রোজাদারদেরকে পুরস্কার দিয়ে তাদেরকে নিষ্পাপ শিশুর মতো করে বাড়িতে পাঠিয়ে দেন। ঈদুল আজহার দিন রব্বুল আলামিন পৃথিবীবাসীর উপরে খুশি হয়ে মুসলমানদের থেকে কোরবানি সংগ্রহ করে গোশতগুলো এদেরকে হাদিয়া হিসাবে দিয়ে দেন। যেখানে নারী পুরুষের অবাধ কোনো মেলামেশা নাই, নারী পুরুষের একসাথে কোনো বিচরণ নাই, কোনো গান বাজনা নাই, কোনো অপচয় নাই, অথচ বিধর্মীদের প্রত্যেকটা উৎসবে শুধু গুনাহ আর গুনাহ। এই কারণে আমরা সবাই আজকে এই জুমার দিন মসজিদের মধ্যে বসে দৃঢ় প্রতিজ্ঞা করব, আমরা আগামী সোমবার যে পহেলা বৈশাখের আয়োজন আমাদের দেশে হতে যাচ্ছে, অনেক মানুষ করবে, যে উৎসব মানুষ পালন করবে, আমরা কোনো অবস্থাতেই পহেলা বৈশাখ নামক উৎসব পালন করব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, সর্বপ্রকার গুনাহ থেকে রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। আওয়াজ দিয়া বলুন আমিন।